মাঠে থাকা সৈনিক আমি মধ্যবিত্ত, যুদ্ধ করি প্রতিদিন, বিলাস নয় বাঁচার নামে আমার সিন। অভাবে ছায়া পেরিয়ে গড়ি স্বপ্নের বাড়ি, বাতাসে নয় আমি পা রাখি মাটির আচারি। ফ্যাশনে নয় চেতনার পথে হাঁটি, নিঃস্বতার সয়ে বড় হয়েছি। আসি তবু সোজা পাঠি, লুকিয়ে চোখের জল, হাসি দিই নিঃসংকোচে। এই সাহস এই ব্যথা আমার গড়েছে ভীষণ উঁচু করে। আমি মধ্যবিত্ত, তুচ্ছ নই কোনো মানচিত্রে, শিখরে গাঁথা শক্তি আমার বুকে পাথরে লিখে। অভিমানের ভিতরে গর্ব, আমি মধ্যবিত্ত, এটা আমার লজ্জা নয়। চোখের জল থাকলেও বুকটা থাকে শক্ত রয়। চাইতে শিখিনি তবুও পাই না বলে কাঁদি না। আকাশ ছোঁয়া স্বপ্ন দেখি ডানা মেলতে জানি না। না থাকার অনেক কিছু শেখায় নীরবে, নিঃশব্দে যুদ্ধ করি হাসি মুখে সবার ভিড়ে। বাড়তি চাহিদা নেই তবুও মনটা বড়, নিঃসঙ্গতা নয় আত্মমর্যাদায় আছি জড়ো। আমি মধ্যবিত্ত। কাঁঠাল খেলে কি হয় জেনে নিন। নাম্বার এক, শরীরের পানির সমতা বজায় থাকে। নাম্বার দুই, রোগ প্রতিরোধ সক্ষমতা বাড়ায়। নাম্বার তিন, হজম শক্তি উন্নতি করে। নাম্বার চার, শরীরে দ্রুত শক্তি সরবরাহ করে। গরমে লিচু খাওয়ার সাতটি উপকারিতা। নাম্বার এক, দেহের পানি ঘাটতি পূরণ করে। নাম্বার দুই, উচ্চ পরিমাণে ভিটামিন সি থাকে। নাম্বার তিন, ত্বককে রাখে উজ্জ্বল ও সতেজ। নাম্বার চার, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। নাম্বার পাঁচ, এনার্জি ও শক্তি যোগায়। নাম্বার ছয়, হজমে সহায়ক। নাম্বার সাত, শরীরে বিষাক্ত পদার্থ দূর করে। ইসলামের শুভ স্বপ্ন। নাম্বার এক, নিজেকে দোয়া করতে দেখা। নাম্বার দুই, স্বপ্নে জান্নাত দেখা। নাম্বার তিন, স্বপ্নে পানি দেখা। নাম্বার চার, স্বপ্নে কোরআন দেখা। নাম্বার পাঁচ, স্বপ্নে বিড়াল দেখা। নাম্বার ছয়, স্বপ্নে কাবা শরীফ দেখা। নাম্বার সাত, কোনো পুরুষকে হাসতে দেখা। দুশ্চিন্তা দূর করতে মেনে চলুন কোরআনের সাতটি নির্দেশনা। নাম্বার এক, অল্পতে সন্তুষ্টিত থাকা। নাম্বার দুই, নামাজ পড়া। নাম্বার তিন, ধৈর্য ধরা। নাম্বার চার, ইস্তেগফার করা। নাম্বার পাঁচ, আল্লাহর আশ্রয় চাওয়া। নাম্বার ছয়, দোয়া করা। নাম্বার সাত, বেশি বেশি দরুদ পড়া। নিজেকে খুশি রাখার সাতটি উপায়। নাম্বার এক, মায়া ত্যাগ করুন। নাম্বার দুই, অতিরিক্ত আশা ছেড়ে দেন। নাম্বার তিন, টাকা ইনকাম করতে শিখুন। নাম্বার চার, নিজেকে সময় দিন। নাম্বার পাঁচ, মিথ্যা ভালোবাসার পেছনে ছুটবেন না। নাম্বার ছয়, চিন্তা করা বাদ দিয়ে হাসি মুখে থাকেন। নাম্বার সাত, যা কিছু হোক না কেন নিজেকে বলতে শিখুন, কিছুই হয় নাই, সব ঠিকঠাক আছে।
সফলতা আসার আগে গল্প, সবার আগে উঠি আমি, ঘুম আসে না রাতে, চোখের নিচে কালি, তবুও স্বপ্ন থাকে সাথে, হাজার দুয়ার বন্ধ, তবুও কড়া নাড়ি জোরে, তুই পারবি না শুনি, তবুও হাঁটি ঠিক করে, বন্ধুরা সরে যায়, আকাশ হাসে তার ছিল, আমি কাঁদি না, কারণ আগুন জ্বলে অন্তর্দৃষ্টিতে, ফাঁকা ফ্রিজ, তবুও হৃদয়ে গরম চা, হাল ছাড়ি না, কারণ জানি থামা মানে হারা। সফলতা যখন আসবে, বলে আসে না কিছু, তবেই আমি জানবো এটাই আমার ছিল সবচেয়ে পবিত্র। বাবা মায়ের মুখের দিকে তাকালে যদি তোমার একটুখানিও মায়া হয়, একটুখানিও করুণা হয়, তাহলে বুঝে নিও তুমি অবশ্যই সফল হবে ইনশাআল্লাহ। ইতিহাসের পাতায় এত বেশি কান্না কেউ করেনি যতটা কান্না হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য করেছেন। আলহামদুলিল্লাহ।